আমাদেরকে সেই কবরের ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। সাহাবায়ে কেরামগণ কবরের ব্যাপারে প্রস্তুতি নিয়েছেন। সাহাবায়ে কেরামগণ কান্না করতেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী ছিলেন, এমন একজন বিশিষ্ট সাহাবী ছিলেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এশারের নামাজ পড়ে অনেকক্ষণ তিনি তাসবিহ তাহলিল জিকির আজকার করে কান্নাকাটি করতেন। কান্নাকাটি করে আবার তিনি ঘুমিয়ে যেতেন, ঘুম তার ভেঙে যেত, কবরের কথা তার স্মরণ হয়ে যেত। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কবরের আযাবের কথা স্মরণ করে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ঘুমাইতে পারতেন না, আবার ঘুম থেকে জেগে উঠতেন, ঘুম থেকে জেগে উঠে আবার তিনি কান্না শুরু করতেন। এইভাবে করে বর্ণনার মধ্যে পাওয়া যায়, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কান্না করতে করতে তার চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গিয়েছিল। যে উমারকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, সেই উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কবরের আযাবের ভয়ে কান্নাকাটি করে। সেই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সাহাবী হুযাইফাকে ডাক দিয়ে বলে, হে হুযাইফা ইবনু ইয়ামান, তুমি দেখো তো আমার নামটা মুনাফিকের খাতায় আছে কিনা। কেমন ভয় ছিল তাদের কবরের ব্যাপারে, তাদের ভয়টা কেমন ছিল, আখিরাত দিবসের ব্যাপারে তাদের ভয়টা কেমন ছিল। আজকে কোথায় গেল আমাদের ভয়টা? আখিরাতকে আমরা স্মরণ করি না, কোথায় গেল আমাদের ভয়? কোন জিনিস আমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল রাখলো? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কোন জিনিস সেই মহামহিম প্রভু থেকে তোমাকে বিরত রাখলো, তার স্মরণ থেকে কিভাবে তোমাকে গাফেল রাখলো? এই দুনিয়ার সৌন্দর্য, এই দুনিয়ার সবকিছু অভিশপ্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া অভিশপ্ত, দুনিয়ার ভিতরে যা কিছু আছে অভিশপ্ত। জিকির আজকার ছাড়া, আলেম ওলামা ছাড়া, তালবে ইলম ছাড়া, এইগুলা ছাড়া আর বাকি সব কিছু অভিশপ্ত। আপনি যে বাড়িটা করেছেন ওই বাড়িটা অভিশপ্ত, আপনি যে জমিটা কিনেছেন ওই জমিটা একেবারে অভিশপ্ত, আপনি যা কিছু করেছেন সব কিছু অভিশপ্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে গেছেন। কিন্তু আমরা এই দুনিয়া নিয়ে পড়ে আছি, আমরা কিয়ামত দিবসকে স্মরণ করি না। সম্মানিত হাজিরিন, বলছিলাম সাহাবায়ে কেরামগণ, তাবেঈন এজামগণ, সালফে সালেহিনগণ এত বেশি কান্নাকাটি করতেন কবরের আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে এত বেশি কান্নাকাটি করতেন। আতা সুলামি রাহিমাহুল্লাহ এমন বেশি কান্না করতেন, কান্না করার কারণে তার চোখ নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হলো। ডাক্তার ডেকে আনা হলো। ডাক্তার এসে বলল, হে আতা সুলামি, আপনি যদি কান্না বেশি করেন তাহলে আপনার চোখ দুইটাই নষ্ট হয়ে যাবে। আতা সুলামি বলল, আমি কান্না থামাইতে পারবো না, যদি নষ্ট হয়ে যাক হয়ে যাক আমার চোখ। আতা সুলামির চোখটা নষ্ট হয়ে গেছিল শুধুমাত্র কবরের আযাবের ভয়ে কান্না করে। আতা সুলামির চোখটা নষ্ট হয়ে গিয়েছিল কিয়ামতের দিনের কথা স্মরণ করে, যেই দিন কেউ কাউকে সাহায্য করবে না, যেই দিন কেউ কাউকে সাহায্য করবে না। আমি আসবো সেই প্রসঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ কবরের আযাব সম্পর্কে সচেতন ছিলেন। তাবেঈন ইজামগণ, সালফে সালিহিনগণ এত বেশি কান্নাকাটি করতেন। সম্মানিত হাজিরিন, বলছিলাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি অনেক বেশি ইবাদত বন্দেগী করতেন, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন, আল্লাহর একজন প্রিয় দাস ছিলেন, গোলাম ছিলেন। তিনি এত কান্না করতেন, তখন মানুষ তাকে জিজ্ঞাসা করতো, হে হাসান বাসারি, আপনি এত বেশি কান্না করেন কেন? আপনাকে তো দেখি আপনি অনেক ইবাদত বন্দেগী করেন, আপনি এত বেশি কান্না করেন কেন? তখন হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলছেন, ইন্নী আখাফু আন ইয়াতরুহানি গাদান ফিন্নার। আমি জানি না, জানি না, হে আমার ভাইরা তোমরা জেনে রাখো, আমি জানি না, আমি জানি না, আল্লাহ তো কাউকে পরোয়া করেন না। আমি হাসান বাসরিকে যদি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করেন, আল্লাহর তো কোনো কিছুই যায় আসে না। এই জন্য আমি হাসান বাসরি এত বেশি কান্না করি, এত বেশি কান্না করি। ঠিক এইভাবে করে সালফে সালিহিনগণ দিনের পর দিন কান্নাকাটি করতেন, ইবাদত বন্দিগি করতেন। আমরা ইবাদত বন্দিগি তো করি না, কান্নাকাটি তো অনেক দূরের ব্যাপার। ইবাদত বন্দিগি তো নাই আমাদের মধ্যে, কান্নাকাটি তো অনেক ব্যাপার। আমাদের কান্নাকাটি আসে, আসে কান্নাকাটি কখন? সিনেমা দেখে কান্নাকাটি করে, সিনেমা দেখে, নাটক দেখে, হাই রে আবেগ, শয়তান কি পর্যায়ে নিয়ে গেছে। বলছিলাম কিয়ামত দিবসের কথা স্মরণ করে আপনাকে কান্নাকাটি করতে হবে। এই প্রসঙ্গ বলে আমি আমার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করে গেছেন, তিনি আমাদেরকে সাবধান করেছেন, আমল ভালো করতে হবে। আমল যদি ভালো না হয়, ঈমান যদি ভালো না থাকে, ঈমান যদি না থাকে, তাহলে আল্লাহর নবীও আমাদের জন্য সুপারিশ করতে পারবেন না, তিনি আমাদের জন্য সুপারিশ করবেন না। তার বাস্তব প্রমাণ হচ্ছে তিনি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, ইয়া ফাতেমা বিনতে মুহাম্মদ সালিনি মিন মালি মা শিতি, হে ফাতেমা, আমার কাছ থেকে তোমার সম্পদ যা চাওয়ার চেয়ে নাও, কিন্তু আমি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাইতে পারবো না। যেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এত সম্মানিত ব্যক্তি, এমন সম্মানিত মহিলা, এমন সম্মানিত নারী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জগতের চারজন শ্রেষ্ঠ নারী ফাতেমা বিনতে মুহাম্মদ, খাদিজা বিনতে খুয়াইলিদ, মারিয়াম বিনতে ইমরান, আসিয়া বিনতে মুজাহিম, চারজন শ্রেষ্ঠ নারী। মারিয়াম, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের মহিলাদের সর্দার হবেন। সেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী বলছেন, তুমি আমার সম্পদের যা চাওয়ার চাও, আমার সম্পদ থেকে তুমি যা চাওয়ার চাও, আমি তোমাকে আযাব থেকে বাঁচাইতে পারবো না, আগুন থেকে বাঁচাইতে পারবো না।